ভোরবেলা ঘুম থেকে উঠে স্টেপ বাই স্টেপ সমস্ত কাজ করে নিই বলে আমার কিন্তু সময়ের মধ্যে সমস্ত কাজ হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠে মাথার মধ্যে সেট করে নিই কোন কাজটার পরে কোন কাজ করতে হবে, আর একটানা কাজ করে যাই, আমি একটুকু বসি না, থামি না, তাই কিন্তু আমার সমস্ত কাজ সময়ের মধ্যে হয়ে যায়। তো সেটাই আমি কীভাবে করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। চলো তার আগে নিজের পরিচয়টা সেরে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও একটি নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো প্রতিদিনের মতো আজকের দিনটাও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করি। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা অগাধ ভালোবাসা রইল তোমাদের সকলকে। তোমরা সবাই আমার পাশে থেকো। তো চলো আজকে এই ভিডিওটা তোমাদেরকে নিয়ে স্টার্ট করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নিই, জানো এখন আমার শীতের দিন, সকালবেলা উঠে তাড়াতাড়ি সমস্ত কাজ সারতে কত কষ্ট হয়। হালকা শীত পড়ে গেছে, আর দিন ছোটো বেলা ছোটো, ছোটোবেলার সাথে পারা যায় না, কিন্তু আমরা একটাভাবেই কিন্তু এই বেলার সাথে পেরে উঠতে পারি। কীভাবে জানো? আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমাদেরকে 10টা মিনিট হাতে নিয়ে ভেবে নিতে হবে যে আমরা কোন কাজটা কোন কাজটার পরে করব। যদি আমরা সেটা ভেবে নিই তাহলে কিন্তু আমাদের একটুকু সময় লাগবে না। কারণ আমরা যদি মনে করি এই কাজটা করে তারপরে কোন কাজটা করব ভাবতে বসে যাই, তাহলে কিন্তু আমাদের অনেকটা সময় চলে যায়। কারণ আমরা এখন সবাই ব্যস্ত, কেউ ঘরে বাইরে সমস্ত দিকে আমাদেরকে সামলাতে হয়, তার কারোর বাড়িতে থেকেও অনেক কাজ থাকে, তারাও প্রচুর ব্যস্ত থাকে। তাই 10 মিনিট করে যদি প্রতিটা কাজের পিছনে আমরা ভাবতে থাকি তাহলে কিন্তু আমাদের অনেকটাই সময় চলে যাবে। আর সময়ের বড় দাম, সময়ের মূল্য দিতে হবে। সময়ের মূল্য যদি দিতে না পারি তাহলে কিন্তু কখনোই সময়ের তালে তালে তাল মিলিয়ে আমরা চলতে পারবো না। তাই কিন্তু আমাদেরকে সবার আগে মাইন্ডে সেট করে নিতে হবে আগের দিন রাতে কিংবা সকালবেলা, যে আমরা সকালবেলা উঠে কোন কাজটা পরে কোন কাজটা করব। তাহলে কিন্তু আমাদের দেখবে কাজ করতে একটু অসুবিধা হবে না, কাজের কিন্তু একটু দেরি হবে না। যেমন আমি কিন্তু ভেবে রাখি আমার প্রত্যেক দিনের রুটিনে সানডে, মানডে টু স্যাটারডে একটা রুটিন থাকে, সোম থেকে শনি, যে আমাকে সকাল থেকে রাত পর্যন্ত কোন কাজটা করতে হবে, কখন কোন কাজটা করব, কী কাজের পরে কোন কাজটা করব। তো এইসব কিন্তু আমার মাথায় থাকে, তাই আমার কোনো অসুবিধা হয় না, আমার ভুলও হয় না। যেমন আমি সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে আগে দুয়ারে জল দিই, ঘর থেকে ঠাকুর প্রণাম করে বেরিয়ে দুয়ারে জল দিয়ে নিই। দুয়ারে জল দিয়ে আমি কিন্তু ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই, কারণ বাসি ঘরে কোথাও বেরোতে নেই, বাসি ঘরে যাত্রা শুভ হয় না। তার জন্য কিন্তু আর 6টার মধ্যে গোগলকে রেডি করতে হয়, গোগল স্কুলে যায়, তোমার দাদাভাই 7টায় কাজে চলে যায়, তাহলে আমাকে যদি বাসি ঘর দোর পড়ে থাকে তাতে তো আমি বেরোতে দিতে পারি না। তার জন্য উঠে নিয়ে আগে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই। মুছে নিয়ে গোগলকে রেডি করে গোগলের স্কুলে ব্যাগ ট্যাগ আগিয়ে দিয়ে গোগলকে খেতে দিয়ে ওকে রেডি করিয়ে ঘরে রেখে দিই। 6:30 বাজলে তোমার দাদাভাই ওকে নিয়ে যায়। এই ফাঁকে আমি আমার সমস্ত কাজগুলো সেরে নিই।
তো বাসন তো রাতের বেলা ধুয়ে রাখি, কিন্তু কখনো কখনো শরীর খারাপ হলে বা কোনো প্রবলেম হলে ধুতে পারি না, সেটা সকালের জন্য রেখে দিই। তো তাই সকালবেলা উঠে ধুয়ে নিই। আর আজকে দেখো, কালকে আমি বললাম না পায়ে বড্ড ব্যথা, তাই কিন্তু রাতে অর্ধেক বাসন, সন্ধ্যের বাসনটা ধুয়েছিলাম, কিন্তু রাতের বাসনটা আমার আর ধোয়া হয়নি খাওয়া দাওয়ার পর। তো সেই বাসনগুলোই রয়েছে, সেগুলো ধোবো। তো আগে আমি বাসন ধুতে যাওয়ার আগে এঁটো কাটা ঘাটার আগে ঘরের যে কাজগুলো থাকে সেগুলো সেরে ফেলি। ঘর ঝাড় দেওয়া, মোছা, উঠোন ঝাড় দেওয়া, উঠোন ধোয়ানো, এই সমস্ত কাজগুলো কিন্তু আগে আমি সেরে ফেলি। তারপরে কিন্তু এঁঠো কাটা কাজ, মানে এঁঠো কাটা ধুয়ে নিয়ে একবারে উঠোনটা রাস্তা ঝাড় দিয়ে চলে যাই স্নান করতে। স্নান করে পুজো দিয়ে দিই। তো সকালবেলা স্নান করে পুজোটা দিয়ে বেরোলে কী হয় জানো তো, আমার সকাল সকাল ঘরের পুজো হয়ে যায়, মনটাও ভালো থাকে। নাহলে আমার ঢুকতে ঢুকতে সেই 2টো 2:30 বাজে, তখন স্নান করে তখন পুজো দিতে অত বেলা অবধি ঠাকুর না খেয়ে থাকে, কত খারাপ লাগে। আর এতদিন তো মাম্মাম দিচ্ছিলো, মাম্মাম যেহেতু বাড়ি ছিল আমার কোনো চাপ ছিল না। এখন যেহেতু মাম্মামের সকালে পড়া, স্কুল সমস্ত কিছু চালু হয়ে গেছে, তাই মাম্মাম কিন্তু এখন আর পারে না পুজোটা দিতে। আর তোমার দাদাভাই তো বড্ড ব্যস্ত থাকে, সকালবেলা থেকে গোগলকে আনা নেওয়া দেওয়া, ওই কাজের ফাঁকের মধ্যে টিফিনের টাইমটুকুনির মধ্যে সমস্তটা করে। তাই আমি পুজোটা দিয়ে দিই। ঠান্ডা লাগে শীতের বেলা, দুবার স্নান হয়ে যায়। এই সকালে একবার স্নান করে পুজো দিয়ে আবার কিন্তু কাজ থেকে ফিরে একবার স্নান করতে হয়। কী করবো বলো, সমস্ত কাজ বাজ সেরে এসে স্নান না করলে কিন্তু ভালো লাগে না একদম। তাই স্নানটা করে নিই। আর এদিকে দেখো রান্নাঘরে জলের বোতলগুলো যে জল ভরে রাখি, সেই বোতলের জলগুলো কিন্তু শেষ হয়ে গেছে, সেই জন্য বোতলগুলোকে আবার একটু ভালো করে মেজে নিই। কারণ রান্নাঘরে বোতল হাত দিয়ে রান্না করেই তেলের হাত বলো মশলার হাত বলো দিয়ে নেওয়া হয় বোতলের জল, তো সবসময় তো আর ধোয়া হয় না। তাই 3-4 দিন পর পর বোতলগুলোকে বের করে একটু বা কসবাইট দিয়ে ডলা দিই, তাই পরিষ্কার হয়ে যায়। কারণ এগুলো তো বেশি নোংরা না। আর ঘরের জলের বোতল আমার একদিন অন্তর অন্তরই মাজতে হয়, কারণ ঘরের জলের বোতলগুলো ওরা খাওয়া দাওয়া করে ওই হাতেই ধরে নেয়। কখনো ধরো একটু তেলের জিনিস খেলো, সে তেলের জিনিস দিয়েই বোতলটা ধরে নিল, তাহলে বোতলটা স্লিপ হয়। পরে যখন আবার খেতে যায় তখন ওই স্লিপ বোতল নিতে গেলে হয়তো হাত ফসকে বোতলটা পড়েই গেল, জলটা নিতে গিয়ে বোতলটা ভেঙে গেল। তার জন্য কিন্তু আমি একদিন অন্তর অন্তর বোতলগুলোকে একটু কসবাইট দিয়ে ডলে দিই। আর এখন তো কলের জল ভরি না, যেহেতু তোমার দাদাভাই জল আনে ওই জলই খায়। এই জল এখন আর খেতে পারে না, ওই জল খেয়ে খেয়ে না মুখে স্বাদ পেয়ে গেছে, ওই জন্য এই জল খেতে গেলেই বলে জলে গন্ধ বেরোচ্ছে। কথা আছে না, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, মানুষ যেটা অভ্যাস করবে মানুষের কিন্তু সেটাই অভ্যাস হয়ে যাবে। এতদিন এত বছর ধরে এই জল খাচ্ছিলো, কোনো প্রবলেম হয়নি। এই যে মাঝখাতে বন্ধ করে দিয়ে ওই জল খাওয়া শুরু করলো, এখন কিন্তু ওই জল ভালো, এই জল কিন্তু আর খাওয়া যায় না। তাহলে হয়ে গেল না মানুষ অভ্যাসের দাস? যেটা তুমি অভ্যাস করবে সেটাই কিন্তু তোমার অভ্যাস হয়ে যাবে। তো তার জন্য সবসময় যেন যে কোনো জিনিস অভ্যাস করার আগে ভেবে নিতে হয় যে জিনিসটার আমি অভ্যাস করছি আমি সেটা পুরোপুরি পারবো কি না, এটা মেনটেন করে চলতে। যেমন তোমার দাদাভাই এখন কাজ থেকে অর্ধেক দিন জল আনতে যেতে পারে না, তখন তো আমি কলের জলই ভরি। আমি সব খাই, আমার সব অভ্যাস আছে, আমার কোনো অসুবিধা হয় না, আমি সব কিছুর সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারি। তো সময়ের সাথে সাথে নিজেকেও বদলাতে হয়, সময়ের সাথে সাথে নিজেকেও পাল্টাতে হয়, আবার সময়ের সাথে সাথে নিজেকে তাল মিলিয়ে চলতে হয়। সমস্ত কিছু কিন্তু একটা গৃহিণীর দ্বারাই সম্ভব, কারণ সে সমস্ত কিছু একা হাতে হ্যান্ডেল করে নিতে পারে। যেমন মা দুর্গা একা এক দশ হাতে দশভুজা হয়ে মা দশভুজা হয়ে যায়, তখন আমরা দুটো হাতে দশভুজা হয়ে যাই। তখন যেন ভগবান আমাদের মধ্যে আলাদাই একটা শক্তি প্রদান করে। যারা সংসারে আসে বিয়ের আগে দেখো মেয়েরা যেমন হোক একটু না একটু তারা আদরে আহ্লাদে থাকে মানুষ হয়। বাবার ঘরে হয়তো সমস্ত কিছু তাদেরকে করতে হয় না, কারণ তখন মা থাকে ঘরে, আরও অন্যান্য থাকে, তারা কিন্তু করে নেয়। হ্যাঁ, তা বলে কি করায় না? করায়। মা বাবা তাকে কাজ শেখানোর জন্য বলে কাজ শিখতে হবে। কিন্তু বিয়ের পর যখন একটা মেয়ে সংসারে আসে, তখন সেই সংসারের হাল ধরে, তখন তার কত কিছু অজানা থাকে। সেই অজানা জিনিসগুলোকে তাকে একটু একটু করে শিখে নিতে হয়। তখন কিন্তু দেখো আস্তে আস্তে শিখতে শিখতে সেও কিন্তু একদিন একটা পাক্কা গৃহিণী হয়ে ওঠে। তখন মাও দেখে অবাক হয়ে যায় যে আমার সেই ছোট্ট মেয়েটা যে কিনা হাতে চাকু ধরতে পারতো না, যে কিনা গ্যাসের পাশে এসে খুন্তি ধরে রান্না করতে পারতো না, সেই মেয়ে এখন একা 100 জনের রান্নাও করতে পারে। কত মা তখন ভাবে যে মেয়ে হয়ে জন্মানো মানেই সে সমস্ত কিছুর সাথে মানিয়ে নিতে পারে, আস্তে আস্তে তার সব অভ্যাস হয়ে যায়, তাই না? তো অনেক কথা বলতে বলতে আর এই যে সকাল সকাল আজকে কত বড় বিপদের হাত থেকে বেঁচে গেছি একমাত্র ভগবানই জানে। আজকে ভগবান ছিল বলে হয়তো আমি এ যাত্রায় বেঁচে গেলাম, জানি না এরপরে কি আছে, এর পেছনে হয়তো বা কিছু আছে। এই বিপদটা দিয়ে আমাকে সাবধান করে দিল, হয়তো সামনে আমার আরও কোনো বড় বিপদ আছে, আমি যাতে সতর্ক হয়ে যাই তার জন্য। তো মা আমার মাথার উপর আছে, তাই কিন্তু মা আমাকে বাঁচিয়ে দিল। এই দেখো না, সকালবেলা আমি কলে বাসনটা ধুতে আসলাম, ঠাকুরের বাসনটা। আর এখানে যে পাইপটা ছিল আমাদের ওপরে যে সেট করা ছিল, যেটা দিয়ে আমাদের চালের জলটা বেরোয়, সেই পাইপটা খুলে পড়ে গেছে। তাহলে আটটু হলে পাইপটা আমার মাথাটার মধ্যে পড়তো, আমি যদি মাথাটা আটটু নিচু করে দিতাম। ভাগ্যিস মাথাটা আমি নিচু করার আগে পাইপটা পড়ে গেল, তাই আমি কিন্তু বেঁচে গেলাম। নাহলে এতক্ষণ আমাকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করা হতো, আমার মাথা আর কী হতো একমাত্র উপরওয়ালাই জানে, জানি না। তো হয়তো কোনো কিছু এর পেছনে কোনো কিছু ছিল, যার জন্য ভগবান আমাকে ইঙ্গিত দিয়ে দিল যে আমি এত সাবধান হয়ে যাই, সাবধানে চলাফেরা করি। তো সেটাই, কোনো কিছু খারাপের পেছনে হয়তো সেটা ভালোই থাকে, তাই ভগবান সেটা আশ্বাস দিয়ে দেয়। আর ওই যে আমি সকালে ফুল তোলার পর বাকি ফুলগুলো মা তুলে নিয়ে এসছে, কারণ সকালে বড্ড তাড়া থাকে জানো তো, ওই তাড়ার মধ্যে অত গাছের ফুল বসে বসে টোকানো সম্ভব হয়ে ওঠে না। যে কটা পারি তুলে নিই, কারণ নিচের ফুলগুলো তুলে নিতে হয়, ওগুলো নয়তো লোকে পাড়িয়ে পাড়িয়ে চলে যায়। আর গাছেরগুলো থাকলে পরে তুললে অসুবিধা হয় না, আর এই নিচের ফুলগুলো তো কেউ দেখবেও না, দেখলেও কেউ সেটা যে না সাইড থেকে যায় ফুল আছে তুলবে লোকে, সেটা কিন্তু ভাবনা চিন্তা করে না। তাই সমস্ত কিছুকে কিন্তু সব দিক দিকে মেনটেন করে নিতে হয় কীভাবে। আর এখানে দেখো গাছে আমাদের একটা ছোট্ট গোলাপ ফুল ফুটেছে। তো এই গোলাপ ফুলটা এখন এইটুকুনি দেখছো, বেলা হলে অনেকটা বড় হয়ে গেছিলো, সেটা তোমাদের সাথে তাল গলে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো আমার স্পাইডার গাছগুলো কত বড় বড় হচ্ছে, এগুলো কিন্তু ওই যে ঝুলছে দেখছো তো, ছোটো ছোটো ওই ঝুল থেকেই কিন্তু সাইডের গাছগুলো হয়েছে। এই যে এখন পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নার জিনিসগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি, কী কী রান্না করব। আর আজকে ভাতটা করে রেখে যাব, এসে তরকারিগুলো করব। এমনি দেরি হয়ে গেছে, ভাতটা করে রেখে গেলে কী হবে, এসে তরকারিটা করলে তোমার দাদাভাইও খেতে পারবে, মাম্মামও খেয়ে স্কুল যেতে পারবে। কারণ এসে যদি ভাত তরকারি দুটোই বসায়, কোন দিকে কী করবো, এদিকে মেয়েকে স্কুলে রেডি করতে হয়, ওকে তাড়াহুড়ো করে খাইয়ে দিতে হয়, কারণ একা হাতে খেলে না এক থেকে দুগাল ভাত খাবে, আর ভাত সব ফেলে রেখে চলে যাবে। আর আমি যদি নিজের হাতে একটু খাইয়ে দিই না, তাহলে যেটুকুনি খাওয়াবো সেটুকুনি খাবে। কারণ এই 10টা 10:30টায় স্কুলে যায়, সেই 1:30 2টো অবধি না খেয়ে থাকে, ততক্ষণ যদি এক কামড় ভাত খেয়ে যায় বলো, শরীরে পিত্ত তেতে গেলে শরীর খারাপ হবে না? তার জন্য নিজে হাতে ধরে বেঁধে খাইয়ে দিই। তারপর চুল বেঁধে দিতে হয়, ওড়নাগুলো সেট করে দিতে হয়, সমস্ত কিছু করতে করতে এদিকে তালগোল হারিয়ে যায়। তার জন্য কিন্তু আমি এদিকে চট করে রান্নাটা ভাতটা করে গেছি। আর এখানে মাম্মামের খাবারটা গুলিয়ে দিয়েছি, দুধ দিয়ে বর্নভিটা দিয়েছি। গোগলকেও আজকে দুধ দিয়ে বর্নভিটা দিয়েছি, মাম্মামকেও দুধ দিয়ে বর্নভিটা দিয়েছি। তো ওটা খেয়ে পড়তে চলে যাবে, আমিও কাজে চলে যাব। কাজ সেরে এসে তারপরে থাকবে ঘরের কাজ। এই যে বাসি বিছানা, কারণ মাম্মাম বললাম না এখন সকালে পড়া শুরু হয়েছে, এখন আর মেয়ে সকালে কোনো কিছু করতে পারে না। আমি বলছি ঠিক আছে মা, তুমি পড়াশুনো করো, এগুলো রেখে দেবে, এগুলো আমি এসে করবো, তোমাকে কিচ্ছু করতে হবে না। তাই আমি কাজ থেকে এসে নিয়ে এই যে আগে এদিকে রান্নাঘর দিয়ে না গিয়ে আগে হাতে 10টা মিনিট টাইম নিয়ে বাসি বিছানাটা তুলে নিই, কারণ বাসি বিছানা বেশি বেলা অবধি থাকলে ভালো লাগে না। আর এখন যদি না করি সেই আস্তে আস্তে দুটো তত অবধি থাকবে, তাই না? তা দেখতেও খারাপ লাগবে। তার জন্য ভাবলাম যে না, আগে আমি বিছানাটা তুলে ফেলি, জামা প্যান্টগুলো গুছিয়ে নিই, 10 মিনিট হাতে নিয়ে, তাহলে কিন্তু আমার অসুবিধা হবে না। 9টায় আসি, 10 মিনিটের মধ্যে আমার এদিকে ঘরটাও গোছানো হয়ে যাবে, অসুবিধা হবে না। তারপরে আমি রান্নাঘরে ঢুকে যাব। আর কাল সেদিনকে যে মাছ এনেছিলাম তোমাদেরকে বললাম, সেই কাতলা মাছটা ফুলকপি আলু দিয়ে ঝোল করব, অনেক দিন দিয়ে খেতে ইচ্ছা করছে। আর শীতের মরশুমে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, বড়ি দিয়ে আলু দিয়ে সিম দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু বেশ দারুণই লাগে। তো আজকে সেই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। 6 পিস মাছ হয়েছিল আর ফুলকপি ছিল দুটো, তো একটু ফুলকপি আলু দিয়ে বেশি করে ঝোল করেছি। মাছ একবেলায় সবার হয়ে গেছে, ছজনার আমাদের। আর ঝোলটা আলু আর একটু ফুলকপি রেখে দিয়েছি, যে রাতে রুটি ফুটি যা করবো তাই দিয়ে কিন্তু হয়ে যাবে। তাহলে কিন্তু আমাকে এক্সট্রা তরকারি করতে হবে না। একটু যদি বুদ্ধি করে না চলি তাহলে তো হবে না বলো। সমস্ত দিকে যদি হেলাফেলা দিয়ে ছেড়ে দিই, আর আমরা যেহেতু গৃহিণী, আমাদের কিন্তু সমস্ত দিক একা হাতে হ্যান্ডেল করতে হয়, বুদ্ধি দিয়ে, ধৈর্য, পরিশ্রম সমস্ত কিছু দিয়ে একটা সংসারকে আমাদের নিজের হাতে গড়ে তুলতে হয়। আর সেই সংসারটা আমরা কিন্তু আস্তে আস্তে সুখে পরিণত করতে পারি আমাদের পরিশ্রম দিয়ে, তাই না? আর এই যে মাছগুলোকে ধুয়ে নেবো। মাছগুলো ধুতে বেশি সময় লাগে না, কারণ আঁশ ছাড়ানো থাকে, সমস্ত কিছু থাকে। একবার কোনো রকম হালকা জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, কারণ রাতের বেলা তো আর সমস্তটা পারি না ধুতে, কারণ জল যেন কম থাকে। আর মাছ ফাছ এগুলো একটু দিনের বেলা ভালো করে ধুতে হয়। আর এখানে মাছগুলো ধুয়ে এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই যে হাত লাগাইনি, দেখো কি সুন্দর নুন হলুদ দিয়ে ঢাকনা দিয়ে একটু নাড়াচাড়া দিয়েছি, মাছের মধ্যে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আমারটা হাত আর ব্যবহার করতে হলো না। এবার মাছ যখন ভাজবো খুন্তি দিয়ে এক পিস এক পিস করে তুলে নেবো, তাহলে আমার হাতটা কিন্তু বেঁচে গেল। আর এমনি শীতকাল, আমার হাতের অবস্থা বড্ড খারাপ, ফেটে ফেটে কী অবস্থা জানো তো, এত জল ঘাঁটতে হয়, এত রান্না সমস্ত কিছু করতে হয়, তো হাতটার একদম কিছু নেই এই পা আর হাতের। তো আজকে আবার তোমার দাদাভাই আমাকে সন্ধ্যাবেলা ডাক্তারের কাছে নিয়ে গেছিলো জানো তো, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ওই যে টেট ব্যাগ দেওয়ার জন্য পায়ে তোমাদের আগের দিন দেখাচ্ছিলাম, তো সেখানে টেট ব্যাগ নিতে বলেছে, আর অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছে, মলম দিয়েছে, সব মিলিয়ে 500 টাকা যেন ওষুধ। মানে শুনে তোমার মাথায় হাত, ডাক্তারখানায় এবার আমি নেবো না কিছুতে, আমি বলি টেট ব্যাগ দিয়ে আমাকে ছেড়ে দাও। তোমার দাদাভাই সে ওষুধ না নিয়ে ছাড়বে না, জোর জবরদস্তি বলছে এখন তুমি খাবে না, পরে যখন একটা হিতের বিপরীত হবে তখন তুমি কী করবে? অল্প থাকতে নিজের শরীরের যত্ন না নিলে তখন পরে কিছু হলে তখন তো গোটা সংসারটাই অকেজো হয়ে যাবে, তাই না? তাই নিজের যত্ন নাও, নিজে একটু ভালো থাকো। নাই বা খেলাম আলু সিদ্ধ ভাত খেলাম, নাই বা খেলাম মাছ ভাত ডাল ভাত আলু সিদ্ধ ভাত খেলাম, রোজ কী আছে, অসুবিধা নেই। তুমি যদি সুস্থ থাকো তাহলে সবাই এই বলে দোকানের মধ্যে যেন কী লাগিয়েছে, লাস্টে আমি আর কিছু বলিনি, নিয়ে এসছে। জানি একদিকে আমার ভালোর জন্য বলে, কিন্তু আমার ভালোর জন্য ভালো করতে গিয়ে দেখো এদিকে এখন টানাপোড়েন একটু চলছে। তার মধ্যে তোমরা তো জানো কত এই মাসটা আমি বলেছি এই মাসটা গেলে আমি একটু নিশ্চিন্ত হব, এই মাসটা অবধি আমার একটু টানাপোড়েন চলবে। তার মধ্যে সমস্ত কিছু আমাকে ম্যানেজ করতে হয়। এদিকে গোগলের খেলার বুটটাও ছিঁড়ে গেছে, সেটাও আমাকে আনতে হবে। কী দিয়ে কী করবো সেই সব চিন্তা থেকে। তার মধ্যে যদি এরকম ডাক্তারের পেছনে টাকা দিতে হয় তাহলে বলো কেমন লাগে, কী বলবো। আর টেট ব্যাগ দিয়েছে তো হাতটা বড্ড যন্ত্রণা হচ্ছে, এই নিয়ে সমস্ত কিছু করছি, কী করব উপায় নেই, করতে হবে। বসে থাকলে তো হবে না, হাত পা গুটিয়ে বসে থাকলে ঘরের কাজগুলো তারা এগিয়ে যাবে না বলো। এদিকে জামা প্যান্টগুলো গুছিয়ে নেবো। আর এখানে নতুন জামা প্যান্ট কিছু মাম্মামের তোলা জামা প্যান্ট আছে যেগুলো কেচে দিয়েছিলাম, সেই জামা প্যান্টগুলোকে ভাঁজ করে আলমারিতে রেখে দেবো। কারণ এখন যদি সঙ্গে সঙ্গে আমি জিনিস জায়গায় না রাখি না, তাহলে কিন্তু আর রাখা হবে না, পরে পরে করতে করতে সেগুলো দেখো এক সাইডেই পড়ে থাকবে, কখন তুলবো না তুলবো দেখা গেলো আবার গোছানো জিনিস এলোমেলো হয়ে গেল। তার জন্য আমি এখনই কিন্তু সঙ্গে সঙ্গে গুছিয়ে সঙ্গে সঙ্গে আলমারিতে ভরে দেবো, তাহলে আমার আর পরে খাটতে হবে না, এখনের কাজ এখনই হয়ে যাবে। এইভাবে সারাদিন ব্যস্ততার মধ্যে কাটে, কোন কাজটা করলে কোন কাজটার পরে করব, এই সমস্ত কিছু ভাবনা চিন্তা থাকে মাথার মধ্যে কিন্তু। তাই দেখো আমার কাজ কিন্তু আমি সময়ের মধ্যে করেও ফেলতে পারি। এই যে দেখো এখন 10:30 বাজে, এর মধ্যে কিন্তু আমার ঘরে সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আমার কিন্তু আর ঘরের কোনো কাজ নেই, আমি আসবো, স্নান করবো, খাবো, খেয়ে গোগলকে নিয়ে একটু বিশ্রাম নেবো। তাহলে আমি এই যে টাইমের মধ্যে সমস্ত কাজগুলো করে নিয়েছি, একটুখানি বুদ্ধি করে মাথার মধ্যে সেট করে নিয়েছিলাম কোন কাজটার পরে কোন কাজটা করতে হবে, তাই কিন্তু আমার সময়ের মধ্যে সমস্ত কাজ হয়ে যায়। কারণ আমাকে সময়ের দাম দিতে হয়, সময়ের মূল্য বুঝতে হয়, আমাকে তো সময় তালে তালে তাল মিলিয়ে চলতেই হবে, যেহেতু আমাকে ঘরে বাইরে একসাথে সমস্ত দিক কিন্তু হ্যান্ডেল করতে হয়। আর এখানে কাজে যাওয়ার সময় আপেল কিনে রেখে গেছিলাম, বাবাকে দিয়ে বলেছিলাম ঘরে রেখে দিতে। গোগল অনেক দিন দিয়ে বলছিলো মা একটু আপেল খাবো, আপেল এনো না। তো আজকে যাচ্ছিলো তো আপেল নিলাম, 100 টাকা কেজি বলছিলো আপেলগুলো। আমি বললাম দাদা ভালো হবে? বললো হ্যাঁ ভালো হবে। আমি বলি বাচ্চা খাবে কিন্তু, বলছে হ্যাঁ। আপেলটা সত্যি ভালোই ছিল, ওকে একটা কেটে দিলাম, বাবাকে একটা দিলাম, আর মাম্মামকে একটা দিয়েছি, আর একটা পুজোর জন্য রেখেছি, মা কালকে পুজো দেবে। তো কেটে গোগলকে আবার দিলাম, ও গোটা খাবে বায়না করছিলো। আমি বললাম না বীজ ফিজ আছে আমি কেটেই দিই। আর এই যে সন্ধ্যেবেলা ওর খাবারটা রেডি করে নিচ্ছি, ও খেয়ে পড়তে যাবে। এই ছিল আজকে সারাদিনের আমার ভিডিও বন্ধুরা, জানি না কেমন লাগলো তোমাদের আমাদের সারাদিনের কাজকর্ম। যদি আমার সারাদিনের কাজকর্ম তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা তোমাদের সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো চলো আজকের মতো tata, good night, love you all বন্ধুরা। কালকে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থেকো।